শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 0321025504 6। এলপি জুয়েলার্স, শুভ সময়, সব সময়।
জাহাজের ঢেউয়ের দাপটে ডুবে গেল মৎস্যজীবীদের একটি নৌকা। ঘটনাটি ঘটেছে হুগলি নদীর নয়াচরের কাছে। জানা গিয়েছে, বুধবার বিকেলে কুলপি থানার রাঙাফলা এলাকার ছয় মৎস্যজীবী ছোট্ট একটি নৌকা নিয়ে হুগলি নদীতে মাছ ধরছিলেন। সেই সময় ওই নৌকার পাশ থেকে একটি পণ্যবাহী জাহাজ যাচ্ছিল। ওই জাহাজের ঢেউয়ের দাপটে নৌকাটি উল্টে যায়। তখন বাঁশ ও ড্রাম ধরে মৎস্যজীবীরা নদীতে ভাসতে থাকেন। পরে একটি মৎস্যজীবী ট্রলার তাদের দেখতে পান। তারা ভেসে থাকা মৎস্যজীবীদের উদ্ধার করেন। তাদের উদ্ধার করে বেলপুকুর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। বর্তমান সবাই সুস্থ রয়েছেন, তবে ডুবে যাওয়া নৌকাটিকে উদ্ধার করা সম্ভব হয়নি।
সন্ধে 5টার দিকে জাল টানছিলাম, একটু নদীতে ঢেউ হয়েছিল। হ্যাঁ, সেই সময় জাহাজ যেতে আমাদের নৌকোটা পাল্টি খেয়ে যায়। ওটা ঘোড়া মারার নিচে আমরা ভাসতে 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 চলে যাই। আর আমরা দুজন লোক এক সাইডে ছিটকে চলে গেছে, চারজন লোক পুতোড়ার এই সাইড নাবালে চলে গেছে, একটা ট্রলার ওদের উদ্ধার করেছে। আমরা এবার থেকে একটা লোক কিনারায় উঠে গিয়ে একজন এক করছি। এখন তাদের সব চোটপাট হয়েছে, সব স্বাস্থ্যকেন্দ্রে আসা হয়েছে, বেলপুকুর স্বাস্থ্যকেন্দ্রে। আমরা ছজন ছিলাম।
কুলপি থেকে biswa samachar news team. আপনার আমার সবার প্রিয় পূজা সোয়াবড়ি নতুন সাজে নতুন রূপে আমাদের আরও একটি নতুন সংযোজন গোপেশ সেমাই। উৎসবে অনুষ্ঠানে বাঙালির ভুরি ভোজ। আহা, শেষ পাতে মিষ্টি না হলে কি চলে? তা যদি হয় পায়েস, আর যে সে নয়, এক্কেবারে স্বাদে গন্ধে অতুলনীয় গোপেশ সিমাইয়ের পায়েস, তাহলে তো কথাই নেই, জমে ক্ষীর, তুলতুলে নরম, মুখে দিলেই এক নিমেষে মিলিয়ে যায়। তাই চোখ বন্ধ করে আজই নিয়ে আসুন গোপেশ সিমাই। 100% খাঁটি সম্পূর্ণ গমের আটা দিয়ে প্রস্তুত করা হয়, যা কার্বোহাইড্রেট, ফাইবার, খনিজ ও ভিটামিনের উৎস। 8 থেকে 80 আমাদের গোপেশ সিমাই সবার মুখে ফিরিয়ে দিল হাসি। Packed and marketed by Gopesh Protein Private Limited. ব্যবসায়িক যোগাযোগের নম্বর 8981383099। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan Maternity and Nursing Home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।